কোহিনুর কেমিক্যালসের প্রোডাকশন এক্সিকিউটিভ বিধান চন্দ্র বিশ্বাস, বাগেরহাটে বাড়ি সম্ভবত, সে এখানকার কর্মচারী। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গতকালকে সম্ভবত একটা কটূক্তি করেছে। তো কটূক্তি করলে সকাল থেকে তাদের মধ্যে নিজেরাই, ওই নিজেদের কর্মচারীদের মধ্যে নিজেরাই ওরা এটা নিয়ে সারাদিনে ওই ভিতরে ভিতরে উত্তেজনা ছিল। এক পর্যায়ে ওরা রাস্তায় নেমে আসে এবং রাস্তা ব্লক করে। পরবর্তীতে আমরা যখন খবর পাই, আমাদের পুলিশ আসে, এটাকে টেক ওভার করার চেষ্টা করে। তখন দেখি যে বাই this time এটা সোশ্যাল মিডিয়ায় ছড়ায় পড়ে এবং আমাদের যে সাধারণ মুসল্লি তারাও এখানে চলে আসে। আমরা তাকে পরবর্তীতে আমাদের কাস্টডিতে নিয়েছি এবং তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা সেটা আমরা নিব। জানেন, ধর্ম অবমাননার জন্য পেনাল কোডে একদম পার্টিকুলার ওই সেকশনে আছে। এই সেকশনে আমরা তার বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা এবং সর্বোচ্চ শাস্তি যেন হয় সেটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। যে অপরাধটা করেছে সে অপরাধের জন্য বাংলাদেশে বিদ্যমান যে আইন আছে সেই বিদ্যমান আইনে তার বিরুদ্ধে যেটা শাস্তি হওয়ার সেটা অবশ্যই আমরা নিশ্চিত করার চেষ্টা করব। তার বিরুদ্ধে মামলা এবং আইনানুগ যে প্রক্রিয়া এটা নেওয়ার জন্য আমরা কার্যক্রম চালাচ্ছি এবং অলরেডি সে আমাদের কাস্টডিতে আছে। কোহিনুর কেমিক্যাল যদি মনে করে যে তারা মামলা দিবে, মোস্ট welcome. তারা যদি মামলা দিতে না চায় সেক্ষেত্রে পুলিশ বাদী হয়ে মামলা নেবে।